আজকে আমরা যখন ভিডিওটি রেকর্ড করছি, আজকে তেরো তারিখ জুলাই মাসে, গতকাল বারো তারিখ বেশ বিকেল থেকেই আমাদের সোশ্যাল মিডিয়াটা উত্তাল ছিল বিভিন্ন ধরনের খবর খবর ভিতরে, যার বেশিরভাগই আসলে ভিত্তিহীন কিছু খবর প্রচারিত হয়েছে। গুজবের গুজবময় দিন ছিল গতকাল বিকাল থেকে, গুজবময় রাত দিন মিলিয়েই ছিল। তো প্রথম হঠাৎ করে দেখা গেল ঝিনাইদহ বিএনপি অফিসে কে বা কাহারা আগুন লাগিয়ে দিয়েছে। তো বিএনপির ইনিশিয়াল রিয়াকশন থেকে বোঝা যাচ্ছিল, মানে বিভিন্ন কমেন্ট টমেন্ট পড়ে বোঝা যাচ্ছিল যে আগুনটা লাগানোর পিছনে আইদার এনসিপি অথবা ইসলামিস্ট দলগুলো, বলতে মূলত সেখানে সবচেয়ে শক্তিশালী হচ্ছে জামাত শিবির, তারা এই আগুনটি লাগিয়েছে। তো আমরা যারা অবজারভার বা আমাদের ভিতরে অবজারভারদের অনেকেই মনে করছিল যে ঠিক এই মুহূর্তে যখন বিএনপি কোটিখানেক সমর্থক রয়েছে এবং দলীয় কর্মীর সংখ্যাও কোটিখানেক সমর্থক না, সমর্থক তো আরো অনেক বেশি রয়েছে, কোটিখানেক আসলে ডিরেক্টলি ইনভলভ আছে বিএনপি এবং তার বিভিন্ন অঙ্গ সংগঠনের ভেতরে। বিএনপি কে সরকারও একটু তোয়াজ করেই চলে, আমরা দেখেছি। তো সরকার সবাইকে একটু, সরকার কাউকে চটাতে চান না, এরকম একটা মনোবৃত্তি রয়েছে। এটা ভালো কি মন্দ সেই প্রসঙ্গে পরে যা কথা বলা যাবে। কিন্তু এই মুহূর্তে ঠিক ঝিনাইদহে আক্রমণ করবেন এবং আগুন ধরিয়ে দেবেন তাদের অফিসে, এটা ঠিক স্বাভাবিক বলে স্বাভাবিক পরিস্থিতিতে এরকম হয় না, হওয়ার কথা না। কার এরকম গায়ে পড়ে বিএনপির সাথে মারামারিতে নেমে যেতে হবে? এক স্লোগান দেওয়া হচ্ছে, কিছু বাজে স্লোগান হয়েছে, এটা ঠিক নয়, কিন্তু স্লোগান দেওয়ার রাইট তো সবারই আছে, তো সেটা একরকম ব্যাপার। কিন্তু একেবারে সহিংস আচরণ বিএনপির, ঝিনাইদহ একটা ইম্পর্টেন্ট ঘাঁটি, সেখানে বিএনপির বিরুদ্ধে এরকম বিএনপি অফিস আগুন ধরিয়ে দেবে, এটা তো ঠিক আশঙ্কাজনক। তবে রাজনীতিতে অনেক কিছু হয় যেটাকে প্রেডিক্ট করা যায় না বা প্রেডিক্টেবল পাথে পলিটিক্স সবসময় চলে না। তো সো হলেও তো হতে পারে, এটাও আমাদের মাথায় আসলো। কিন্তু এখন ফ্যাক্ট চেকিং এর যুগ এবং ফ্যাক্ট চেকিং বিভিন্ন যে সিস্টেমগুলো আছে সেগুলো সদা ক্রিয়াশীল এবং অনেকই দক্ষ তাদের কার্যক্রম। তো দেখা গেল যে এটা গত বছর আওয়ামী লীগের সন্ত্রাসীরা বা আওয়ামী লীগের নেতাকর্মীদের নেতৃত্বেই একটা আগুন লাগানো হয়। তো লাভটা কার হলো? এটা আওয়ামী লীগ একটু কিছুক্ষণের জন্য ছড়িয়ে দিতে পারলো যে বিএনপির মানে যারা আওয়ামী পতনে অংশ নিয়েছিল তাদের ভিতরে একটা দ্বন্দ্ব, তাদের ভিতরে সর্ববৃহৎ যে শক্তি তাকে আবার অন্যান্য শক্তিগুলো আক্রমণ করছে। ঠিক আছে, এটা তেমন একটা হালে পানি পেল না, কিন্তু হালে পানি না পেলেও কিছুক্ষণ পরে আবার আরেকটি ভিডিও চলে আসলো এবং এটা বিএনপি নেতাকর্মীরা কোনো বাদ বিচার না করেও শেয়ার করলেন, সমর্থকেরা শেয়ার করলেন। সেটা হচ্ছে জিয়াউর রহমানের, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবির ওপরে পা পাড়া দিয়ে নৃত্যরত কিছু মানুষ। এটাতে আমরা প্রথমেই ধরে নিলাম যে এটা তো ঠিক এনসিপির কাজ বা শিবিরের কাজ তো হতে পারে না। তারা তারেক রহমানকে নিয়ে স্লোগান দিয়েছেন, কিন্তু খালেদা জিয়া বা জিয়াউর রহমানকে নিয়ে স্লোগান টোগান এরকম দেওয়া হয়নি, আর হলেও খুব খুবই বিচ্ছিন্ন কিছু ঘটনা। তো এটাও দেখা গেল যে এটা আসলে আওয়ামী লীগের সন্ত্রাসীরা তাদের শাসনামলে জিয়ার এই প্রতিকৃ ছবির ওপরে এরকম নৃত্য করেছিলেন। তারা জিয়ার সাথে এটা তো কম, তুলনামূলকভাবে অতি জঘন্য কাজ, তারপরেও এটা কম। ওনারা জিয়ার কবর উঠিয়ে বগুড়ায় পাঠিয়ে দেওয়ার চিন্তা করেছিলেন আওয়ামী লীগ, তার বীরোত্তম খেতাব কেড়ে নিয়েছিলেন। খালেদা জিয়াকে বাসার থেকে জোর করে তারা সরে যেতে বাধ্য করেন। তাদের পক্ষে কাছে তো এরকম আশা আমরা তাদের কাছে অনলি টু বি এক্সপেক্টেড। কিন্তু এনসিপি বা অন্যান্য দলগুলো এরকম কিছু করবেন, গণসংহতি, শিবির, ইসলামিক ঐক্য জোট, চরমোনাইয়ের সমর্থকরা এই ধরনের কিছু করবেন না। তাদের অনেকেই জিয়াউর রহমানকে অত্যন্ত শ্রদ্ধা করেন এবং এটা বলে রাখা দরকার যে বাংলাদেশের জাতীয়তাবাদে যারা যারাই বিশ্বাসী, যারাই আওয়ামীদের আর দুঃশাসনের বিরোধী এবং আওয়ামীপন্থী নন, তাদের অনেকেরই আইকনিক ফিগার হচ্ছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তার ছবিতে লাফাবেন এটা ঠিক beyond the realm of possibility. এটা এগুলো আসলে আসলে এগুলো অসম্ভব। তারপরে হয় রাজনীতিতে কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটে যেতে পারে, তো সেগুলোতেও ভস্যে মানে পানি ঢেলে দিলেন হচ্ছে মারুফ কামাল খান, আপনারা জানেন উনি খালেদা জিয়ার প্রেস সচিব ছিলেন বেশ কিছুদিনের জন্য, অনেকদিন ছিলেন। উনি বললেন যে এটা তো আওয়ামী লীগের লোকজন এরকম করেছিল, এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে পরে ছাপা হয়। তো উদ্দেশ্যটা কি এটা আপনারা সহজেই অনুমান করে নিতে পারেন। এ ধরনের অপতথ্য গুজব ছড়ানো হচ্ছে এবং আপাতদৃষ্টিতে মনে হচ্ছে এই ছড়ানোটা অব্যাহত থাকবে, দুঃখজনক। কিন্তু এটাও ঠিক যে আমাদের আমরা শেয়ার করার আগে এ ধরনের কন্টেন্ট আমরা একটু ধৈর্য ধরি না কেন, আমরা একটু চেষ্টা করি না আসলে জানার কি আছে। আমার এখন খুবই ক্লিয়ারলি জামাত, এনসিপি এবং বিএনপি এর বিরুদ্ধ পক্ষ, কিন্তু আপনারা তো একসাথে লড়াই করেছিলেন, সংগ্রামের মাঠে তো আপনারা ছিলেন, রাস্তায় ছিলেন, আমরা নিজের চোখে দেখেছি। আমরা খুব সক্রিয়ভাবে অংশগ্রহণ না করলেও আমরা সোশ্যাল মিডিয়াতে এবং কিছু রাস্তাতেও মাঝে মাঝে ঘোরাফেরা করেছি। আমার আমার এলাকায়ও কিছু ঘটনা ঘটেছে, আমি গ্রিন রোড থাকি, তো এখানে এবং ধানমন্ডি আওয়ামী পার্টি অফিস ইত্যাদি আমরা আমাদের চোখে পড়েছে, হেলমেটধারীরা ছাত্রদেরকে পেটাচ্ছেন। তো সেখানে প্রতিরোধ সংগ্রাম যেটা, সেখানে তো B N P played a very prominent role. হ্যাঁ, ওই সমন্বয়করা নেতৃত্ব দিলেও টেকনিক্যাল কারণে বিএনপি একটু দলীয় পরিচয় না নামলেও তাদের অসংখ্য কর্মী নেমে এসেছেন এবং পরবর্তীতে বত্রিশ নম্বর ভাঙা থেকে শুরু করে আওয়ামী প্রতিরোধের সব জায়গায় বিএনপি কাজ করেছেন। তো আপনারা একসাথে লড়াই করেছেন, তো আপনারা একটু যাচাই বাছাই করে নেবেন, এটা তো আপনাদের কাছে আমরা আশা করতেই পারি। আপনারা ভবিষ্যতে ক্ষমতায় যেতে চলেছেন বিএনপি, খুব বিশাল কোনো দুর্ঘটনা না ঘটলে বা অ্যাক্ট অফ আল্লাহ কোনো কিছু না হয়ে গেলে বিএনপি আগামীতে ক্ষমতায় যাচ্ছেন, তারেক রহমান খুব সম্ভবত প্রাইম মিনিস্টার হচ্ছেন। তো আপনারা আরেকটু ধৈর্যের পরিচয় দিন এবং আপনারা সবকিছু তো এত রিয়াক্ট করেন না, আপনারা রিয়াক্ট করবেন অবশ্যই, কিন্তু একটু বুদ্ধিমত্তা সহকারে রিয়াক্ট করেন। আমি বলছি না যে আমি আমরা অত্যন্ত বুদ্ধিমান ব্যক্তি, আমরা আমরা সব বুঝি, কিন্তু আমরা আশা করি, আমরা আমরা চাই যে যেই দলটি আমাদের ক্ষমতা, আমাদের দেশ শাসনের দায়িত্ব নিতে যাচ্ছেন অন্তত সামনের পাঁচ বছরের জন্য, ভবিষ্যতের কথা কেউ বলতে পারেন না, তো তারা আরেকটু দায়িত্বশীল আচরণ করবেন। এইসব ফেসবুকের অমুক আবর্জনা তারা ছড়াবেন না। এনসিপিকেও বলছি, আপনারা এনসিপি জামাত ওনাদেরকেও বলছি, আপনারা আপনারাও এই ধরনের আজে বাজে জিনিসে ছড়ানোর চেষ্টা করবেন না। আপনারা মজার কিছু ভিডিও টিডিও ছাড়েন, কিন্তু কাউকে মেলাইন করে পার্সোনাল অ্যাটাক করে আপনারা দয়া করে সব ভিডিও টিডিও করবেন না।
আমরা দেখিনি তেমন একটা, বাট না করাই ভালো। এগুলো তো আপনাদের ক্ষতিতে হবে এবং বিএনপির সাথে মুখোমুখি সংঘর্ষ হলে সেটা কারোর জন্যই সুখকর হবে না। এবং সবচেয়ে বড় কথা, সবচেয়ে সাফার করবে হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ হচ্ছে সবার উপরে, যে কোনো দলের উপরে আমাদের দেশকে আমরা স্থান দিতে হবে। আমরা আমাদের যারাই রাজনীতি করেন তারা একটা কথা প্রচলিত আছে এবং বিএনপির কথাবার্তাটাই বেশি বলেন যে ব্যক্তিত্বের দল বড় এবং দলের চেয়ে দেশ বড়। এবং জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক রহমান ওনারা এটা মিন করেই বলেন। এবং বিএনপির যারা শীর্ষস্থানীয় মির্জা ফখরুল একজন ভদ্রলোক পলিটিশিয়ান হিসেবে আমরা জানি, এবং অত্যন্ত দুঃখজনক ঘটনা যে ওনার ভাইয়ের গাড়ি বহরে আক্রমণ হয়েছে। তো এটা কারা করেছেন, কিভাবে করেছেন, এটা একটু খতিয়ে দেখতে হবে। এটা কি দলীয় অন্তর অন্তর্কলহ নাকি অন্য কোনো ব্যাপার আছে এখানে, সেটাও দেখতে হবে। যাই হোক, এটা নিয়ে আপনারা ভিডিও করতে পারতেন, না এটা বিশ্বাসযোগ্য, এটা ডকুমেন্টেড এভিডেন্স আছে। কিন্তু গুজবের ছড়ানো আপনারা সহায়তা করবেন বিএনপি, এটা আমরা চাই না। বিএনপির কিছু নেতা কিছু দায়িত্ব জ্ঞানহীন বক্তব্য দিয়েছেন এবং তারা আওয়ামী বয়ানে কথাবার্তা বলেছেন বলে অভিযোগ শোনা যাচ্ছে। তো আমরা এটা ঠিক এটাকে বিশাল কোনো অন্যায় বলে মনে করি না। এখানে এখানে কিছু বয়ান, যেহেতু বিএনপি স্বাধীনতা পক্ষের স্বাধীনতার পক্ষেরই দল এবং ওনাদের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন এবং বাংলাদেশের প্রথম যে ইন্ডিপেন্ডেন্ট ব্রিগেড মুক্তিযুদ্ধের সময় হয় সেই জেড ফোর্স, সেখানে জিয়ার ক্যারিশমার কথা ছড়িয়ে পড়েছিল এবং উনি স্বাধীনতার ঘোষণাও দিয়েছেন। তো সেখানে স্বাধীনতা, আওয়ামী লীগও স্বাধীনতার কথা বলতো, স্বাধীনতা যুদ্ধের স্পিরিটের কথা বলতো, মিন করতো না। আর বিএনপি জিয়াউর রহমান মিন করতেন এবং সেই ক্ষেত্রে কিছু কথা তো মিলে যেতেই পারে। এখানে আপনাদের অত অধৈর্য হওয়ার কিছু নেই। এবং পলিটিক্যাল স্ট্র্যাটেজি হিসেবে আওয়ামী লীগ যেহেতু অংশগ্রহণ করতে পারছে না, তো আওয়ামী লীগের কিছু ভোট তো বিএনপি চাবেই। তো সেখানে সেখানেও দু একজন ব্যক্তি হয়তো এমন কিছু কথা বলতে পারেন যেটা আওয়ামী বয়ানের সাথে মিলে যাচ্ছে, এরকম মনে হতে পারে। তো এটাকে অত গুরুত্ব দেওয়ার কিছু নেই। যারা বলছেন তাদের ভিতরে অনেকে আবার আওয়ামী লীগের বিরুদ্ধে অত্যন্ত সোচ্চার ভূমিকা পালন করেছিলেন। তাদের তারা একজন মহিলা সদস্যের কথা আমরা জানি যে রুমিন ফারহানা, উনি খুবই চমৎকারভাবে আওয়ামী লীগের দুঃশাসনের সময় জোরালো কণ্ঠে কিছু আওয়াজ তুলেছিলেন। সেভাবেই আপনারা দেখতে হবে। আওয়ামী লীগ গুজব, গুজবের বিরুদ্ধে আমাদের অবস্থান। এবং অত্যন্ত আরেকটা দুঃখজনক বিষয় হচ্ছে অপতথ্য প্রচারে কিন্তু আমাদের গণমাধ্যম, যেটা মেইন স্ট্রিম গণমাধ্যম, তারাও খুব একটা পিছিয়ে নেই। ওনারাও অনেক আবল তাবল কথাবার্তা ওনারা বলেন এবং রিট্র্যাক্ট করেন, কোনো রকম অ্যাপোলজি না চেয়ে, মাপ না চেয়ে ওনারা রিট্র্যাক্ট করেন, রিট্র্যাক্ট করে ফেলেন, তুলে ফেললেন খবরটা। যতক্ষণ তুলে ফেললেন ততক্ষণে কিন্তু আবার সোশ্যাল মিডিয়ায় গুজবগুলো ছড়িয়েই পড়লো। তো কি বলবো, ফ্রাস্ট্রেটিং। Let's hope যে আমরা এরকম গুজবটা কমে আসবে। এটা আসলে আশা করাটা একটু বেশি দুরাশা, যে যেরকম এই এই সোশ্যাল মিডিয়া অনেকটা গুজব তৈরির ফ্যাক্টরিও, অনেক রকম ক্লিপ বানানো, ক্লিপ কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে যেসব ক্লিপ বানানো হয় সেগুলো ব্যবহার করা হচ্ছে, এটাও এক ধরনের ওয়ারফেয়ার চলছে। তো এরকম নোংরামিতে যারা দায়িত্বশীল রাজনৈতিকবিদরা রয়েছেন এবং দায়িত্বশীল যে রাজনৈতিক দল রয়েছেন, তারা একটু সংযতভাবে চলবেন বলে আমরা আশা করি, বিশ্বাস করি, করতে চাই। আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের ভুল ত্রুটিগুলো ধরিয়ে রাখা ধরিয়ে দেবেন। মানে সিরিয়াসলি বলছি যে আমরা আমরা আপনাদের কমেন্ট পড়ে থাকি এবং আমাদেরকে অন্যভাবে যেভাবে যোগাযোগ করেন, আমাদেরকে ব্যক্তি পর্যায়ে এবং NewView এর সাথে যেভাবে যোগাযোগ করেন, আমরা সেগুলো সব আমলে নেই। এবং আমরা আপনাদের জন্য আমরা খুব বেশি দিন নেই, আমরা আরও বড় আকারে আসবো। এটা আমরা ইন্টারভিউজ এবং এন্টারটেইনমেন্ট, ট্যুরিজম ইত্যাদি রিলেটেড, আর্ট ইত্যাদি রিলেটেড আমরা অনেক কিছুই করার আমাদের পরিকল্পনার ভিতরে রয়েছে। আপনারা যদি আমাদের সাথে থাকেন তো আমরা সফল হব। আপনারা পছন্দ করলে তো আমাদের জানাবেনই, অপছন্দ করলে আরো বেশি করে জানাবেন যে আমরা ঠিকমতো আগাচ্ছি কিনা। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ।